আমাদের কাছে যে খবর, উনি যে পর্যায়ে আপনার নিবিড় পরিচর্যা কেন্দ্রে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে গিয়েছিলেন, তার থেকে তার অবস্থার অনেক উন্নতি হয়েছে। She is in very stable condition. Madam তো মাল্টি সিস্টেম ফেইলার যে রুগী, তার সেই অবস্থায় উনি আছেন। তো নিবিড় পরিচর্যা কেন্দ্রে আপনার সার্বক্ষণিক বাংলাদেশ সহ সারা বিশ্বের যারা বিশেষজ্ঞ চিকিৎসক তাদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। তবে আমাদের কাছে যে খবর সেটা হলো যে উনি যে পর্যায়ে আপনার নিবিড় পরিচর্যা কেন্দ্রে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে গিয়েছিলেন, তার থেকে তার অবস্থার অনেক উন্নতি হয়েছে এবং she is in very stable condition at this moment. এবং যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে হয়তো বাইরে নেওয়ার যে কথা চলছে সেটাও সম্ভব হবে এবং ওনার আরও উন্নত চিকিৎসার জন্য হয়তো ওনাকে চেষ্টা করা হবে, আমি যতদূর জানা।